Hello everyone, good morning, welcome to K study. তোমাদের আজকে ভারতের ইতিহাসের স্ট্যাটিক জিকের পার্ট 2-তে আমি করাবো বিখ্যাত ব্যক্তিদের ঐতিহাসিক উপাধি। এটা প্রতিদিন তোমাদের 7টার সময় হয়। যারা নতুন রয়েছে কে স্টাডি চ্যানেলে, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে জয়েন করে নিও। তোমাদের তাহলে এই ক্লাসটা ছাড়াও, 7টার ক্লাস ছাড়াও আরও যে সমস্ত ক্লাসগুলো হয়, এই ক্লাসগুলোর নোটিফিকেশানও টেলিগ্রামে যাবে বা প্রত্যেকটা ক্লাস তোমরা করতে পারবে। আর আমাদের থেকে পিডিএফ বা আমাদের কোর্স জয়েন করতে চাইলে ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখো আমাদের অ্যাপের লিঙ্ক রয়েছে, knowledge account অফিসিয়াল। তোমরা ওই অ্যাপে সমস্ত কিছু পাবে। যদি তোমাদের কোথাও হেল্পের দরকার হয়, কোথাও কোনো কোয়ারিজ থাকে, তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে জেনে নিও। দেখো আজকের টপিকের ফার্স্ট কোশ্চেন, ভারতের এটিলা নামে কে পরিচিত ছিলেন? ভারতের এটিলা নামে পরিচিত ছিলেন মিহিরকুল। যতীন্দ্রনাথ মুখার্জি বাঘা যতীন নামে পরিচিত, যতীন্দ্রনাথ সেনগুপ্ত দেশপ্রিয় নামে পরিচিত, আর মালাধর বসু গুণরাজ খাঁ নামে পরিচিত। তারপরে এশিয়ার আলো নামে পরিচিত ছিলেন কে? গৌতম বুদ্ধ। বাংলার বাঘ নামে কে পরিচিত ছিলেন? আশুতোষ মুখার্জি। ভারতের শেক্সপিয়ার নামে কে পরিচিত? কালিদাস। কোন গুপ্ত রাজা বিক্রমাদিত্য উপাধি অর্জন করেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। বাংলার আকবর নামে পরিচিত ছিলেন কে? হোসেন শাহ। কোন গুপ্ত রাজা মহেন্দ্রাদিত্য উপাধি অর্জন করেছিলেন? কুমারগুপ্ত। কোন মুঘল সম্রাট আলমগীর উপাধি ধারণ করেছিলেন? ঔরঙ্গজেব। এছাড়া ইনি জিন্দাপীর উপাধিও অর্জন করেছিলেন। ঔরঙ্গজেব 1675 খ্রিস্টাব্দে শিখদের নবম গুরু গুরু তেগ বাহাদুরকে বন্দী করেন এবং ইসলাম গ্রহণ করতে অস্বীকার করলে তাকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। ঔরঙ্গজেব ফতেহা ই আলমগীরি সংকলন করেছিলেন। তাকে জীবিত সাধক বলা হতো। ভারতের ইতিহাসে পাগলা রাজা নামে পরিচিত ছিলেন কে? মোহাম্মদ বিন তুগলক। কাকে প্রাচ্যের বুলবুল নামে ডাকা হতো? সরোজিনী নাইডু। কে মারাঠা মেকিয়াভেলি নামে পরিচিত? নানা ফড়নবিশ। কোন হর্যঙ্ক বংশের রাজা কুনিক উপাধি অর্জন করেছিলেন? অজাতশত্রু। কোন পল্লব বংশের রাজা মহামল্ল উপাধি অর্জন করেছিলেন?
প্রথম নরসিংহ বর্মন। মহাবলীপুরমের মন্দিরগুলো তৈরি হয়েছিল নরসিংহ বর্মনের আমলেই। কোন বাংলার পাল বংশের রাজা পরমেশ্বর মহারাজাধিরাজ উপাধি অর্জন করেছিলেন? ধর্মপাল। কোন সেন বংশের রাজা হিন্দুস্তানের খলিফা নামে পরিচিত ছিলেন? লক্ষণ সেন। তারপরে জিলিল্লাহ উপাধি অর্জন করেছিলেন কোন রাজা? গিয়াসউদ্দিন বলবন। কোন গুপ্ত রাজা ভারতের রক্ষাকর্তা উপাধি অর্জন করেছিলেন? স্কন্দগুপ্ত। কোন দাস বংশের রাজা সুলতান ই আজম উপাধি অর্জন করেছিলেন? ইলতুৎমিশ। কোন মৌর্য সাম্রাজ্যের রাজা প্রিয়দর্শী উপাধি অর্জন করেছিলেন? সম্রাট অশোক। কোন হর্যঙ্ক বংশের রাজা শ্রেণিক উপাধি অর্জন করেছিলেন? বিম্বিসার। কোন রাজা শিলাদিত্য ও সকলোত্তর পথনাথ উপাধি অর্জন করেছিলেন? হর্ষবর্ধন। কোন গুপ্ত রাজা সকারী উপাধি অর্জন করেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ইতিহাসে আঙ্কেল হো নামে পরিচিত ছিলেন কে? হো চি মিন। কোন স্বাধীনতা সংগ্রামী লোকমান্য নামে পরিচিত ছিলেন? বালগঙ্গাধর তিলক। সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন কে? Khan Abdul Ghaffar Khan. Grand old man নামে কে পরিচিত ছিলেন? দাদাভাই নওরোজি। আধুনিক ভারতের প্রতিষ্ঠাতা ও আধুনিক পাঞ্জাবের জনক নামে পরিচিত ছিলেন কে? লর্ড ডালহৌসি। বাংলা নানা সাহেব নামে কে পরিচিত ছিলেন? মানে বাংলার নানা সাহেব আর কি। রামরতন মল্লিক। কোন গুপ্ত সাম্রাজ্যের রাজাকে ভিনসেন্ট স্মিথ ভারতের নেপোলিয়ন আখ্যা দেন? সমুদ্রগুপ্ত। কোন রাজা কাইজার উপাধি অর্জন করেছিলেন? দ্বিতীয় কনিষ্ক। কোন কবি ভারতের তোতা পাখি নামে পরিচিত ছিলেন?
আমির খসরু। কোন স্বাধীনতা সংগ্রামীকে মুকুটহীন রাজা নামে আখ্যা দেওয়া হয়েছিল? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সুলতানি যুগের আকবর নামে পরিচিত ছিলেন কে? ফিরোজ শাহ তুগলক। কোন স্বাধীনতা সংগ্রামী শান্তির মানুষ নামে পরিচিত ছিলেন? ভগৎ সিং। ভারতের বিসমার্ক নামে কে পরিচিত ছিলেন? বল্লভভাই প্যাটেল। কে হুমায়ুন নামে পরিচিত ছিলেন? নাসির উদ্দিন মোহাম্মদ। নানা ফড়নবিশ নামে কে পরিচিত ছিলেন? মহীশূরের বাঘ। নানা ফড়নবিশ আর কি মহীশূরের বাঘ নামে পরিচিত ছিলেন। তারপরে প্রফুল্লচন্দ্র সেন কাকাবাবু নামে পরিচিত ছিলেন এখানের মধ্যে, আর বীরেন্দ্র শাসমল দেশপ্রাণ নামে, আর প্রফুল্লচন্দ্র রায় আচার্য নামে পরিচিত ছিলেন। কাশ্মীরের আকবর নামে কে পরিচিত ছিলেন? জয়নুল আবেদিন। জুনখা নামে কে পরিচিত ছিল? মোহাম্মদ বিন তুগলক। গঙ্গাইকোন্ড উপাধি ধারণ করেছিলেন কে? প্রথম রাজেন্দ্র চোল। ভগবানের নিপীড়ন যন্ত্র ও তেমুচিন নামে পরিচিত ছিলেন কে? চেঙ্গিস খাঁ। মানবেন্দ্রনাথ রায় নামে পরিচিত ছিলেন কে? নরেন্দ্রনাথ ভট্টাচার্য। উলুগ খাঁ নামে কে পরিচিত ছিলেন? গিয়াসউদ্দিন বলবন। ফতেচাঁদ নামে ডাকা হতো কাকে? জগৎ শেঠ। কে নানা সাহেব নামে পরিচিত ছিলেন? গোবিন্দ ধুন্দুপন্থ। ব্রহ্মানন্দ উপাধি অর্জন করেছিলেন কে? কেশবচন্দ্র সেন। কে লাখবক্স উপাধি অর্জন করেছিলেন? কুতুবুদ্দিন আইবক। সাচ্চা বাদশাহ নামে কে পরিচিত ছিলেন? গুরু হরগোবিন্দ। পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত ছিলেন? লালা লাজপত রায়। রঞ্জিত সিং শেরি পাঞ্জাব নেপোলিয়নের ক্ষুদ্র সংস্করণ নামে পরিচিত। গো ব্রাহ্মণ, ছত্রপতি ও পার্বত্য মুশিক নামে পরিচিত ছিলেন শিবাজি। সমুদ্রগুপ্ত, কবিরাজ, পরক্রমাঙ্ক, লিচ্ছবি দৌহিত্র, কবিরাজ, ভারতের নেপোলিয়ন, অশ্বমেধ পরাক্রম এইসব নামে পরিচিত ছিলেন। লোকহিতবাদী নামে কে পরিচিত ছিলেন?
গোপাল হরি। তো এ পর্যন্তই ছিল তোমাদের এই টপিক। আর এর পরের ক্লাস তোমাদের আজকে 9:30 থেকে রয়েছে লাইভ কে স্টাডিতে। তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল knowledge অ্যাকাউন্টে জয়েন করে নাও প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশান ওখান থেকে পাওয়ার জন্য। আর আমাদের কোনো পিডিএফ কোর্সেস এগুলো কালেক্ট করতে হলে ডেসক্রিপশন বক্সে তো লিঙ্ক রয়েইছে। কোনো কোয়ারিজ বা কোনো হেল্প দরকার হলে তোমরা উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছ 9593430522, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Have a great day.